আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের পোক। এই যে পোকা থাকে অনেক
একটা দিন করেনি।
কবুতরের, এখানে অনেক পোকা থাকে, সেই পোকাগুলো কিভাবে আপনারা প্রতিকার করবেন সেটা হচ্ছে আজকের ভিডিও মূল টপিক। তো সচরাচর কবুতরের শরীরে যে পোকাগুলো হয় সেগুলো হইতেছে কবুতর অপরিচ্ছন্ন থাকার কারণে, কবুতরের খুব ময়লা থাকার কারণে, এরপরে আপনার বড় বড় কবুতরগুলা শরীরে পোকা থাকার কারণে, বিশেষ করে আর কি এইসব কারণে আর কি পোকাগুলো হয়ে থাকে।
পোকা থাকলে রক্ত চুষা খানায়।
তো এই পোকাগুলো কিভাবে আপনারা প্রতিকার করবেন, কিভাবে আপনারা এটার সমস্যাটা সমাধান করবেন সেটা হইতেছে আজকে মূল টপিক।
হুম, বিয়া খেলা বললাম কিছু নেই কেন নাই কি দিবে না কবুতর।
সর্বপ্রথম হইতেছে সর্বপ্রথম হইতেছে এই কবুতরের পোকা নিধনের জন্য আপনাকে সর্বপ্রথম কবুতরের খোপটা পরিষ্কার করা লাগবে, ঠিক আছে?
আরে ভাই, একটু দূরে যাও, দূরে যাও।
কবুতরের খোপগুলো পরিষ্কার রাখতে হবে, একবার সুন্দর করে পরিষ্কার রাখতে হবে। এরপরে হইতেছে আপনার বড় যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলোকে আপনার ধরে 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 একটা একটা করে ই করতে হবে। যদি কম কবুতর থাকে সেক্ষেত্রে আপনার একটা একটা করে ধরে ধরে পোকাগুলো আপনারা ই করে দিতে পারেন, এই বাইসে দিতে পারেন আর কি। সেক্ষেত্রে কি বেশি ভালো হবে, কারণ পোকাগুলো যখন থাকবে না একবারে তো সেকেন্ড টাইম আর হবে না। আর তৃতীয় হইতেছে আপনার পানি ভালো রাখবেন, পানি পরিষ্কার পানি থাকতে হবে, পানিতে কোনো ময়লা থাকা যাবে না, কারণ অধিকাংশ কবুতরের অধিকাংশ রোগী পানির কারণে হয়, পানিতে খাওয়ার কারণে হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা পানি পরিষ্কার রাখবেন কবুতরের এসে খাবার পানি। আর যদি শেষমেশ না হয় সেক্ষেত্রে আপনারা বাজারে বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়, এই আপনার কবুতরের এই পোকার পোকার নিধনের কারণে বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, পানির সাথে ভাতের সাথে ব্যবহার করবেন,
কি একশো টাকা পিস? একশো টাকা পিস ওটা কি খাওয়া খাইছে?
পানির সাথে ভাতের সাথে খাবেন মিশিয়ে, ঠিক আছে? পানির সাথে আর ভাতের সাথে মিশিয়ে খাবেন, ঠিক আছে? এরপরে আপনার বড় কবুতর বড় কবুতরগুলো আপনার একত্রে করবেন, একত্রে করে সেগুলো আলাদাভাবে একটা জায়গায় রাখবেন, যাতে আপনার ছোট কবুতরের ভিতরে আর কি পোকাগুলো না আসতে পারে, ঠিক আছে? ছোট কবুতরগুলো আর বড় কবুতরগুলো পারলে দিনের বেলা আলাদা করে রাখবেন, ঠিক আছে? দিনের বেলা আলাদা করে রাখলে কি হবে, ওই পোকাগুলো বড় কবুতর থেকে ছোট কবুতরের ভিতরে যাইতে পারবে না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার পোকার পরিমাণটা কম হবে। এরপরে হইতেছে এই ছোট কবুতরগুলো আপনার পরিমাণ প্রতিদিন গোসল করাবেন, ঠিক আছে? ছোট কবুতরগুলো প্রতিদিন গোসল করাবেন, গোসল করালে কি হবে, পোকাগুলো থাকে না, গোসল করালে পোকাগুলো চলে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা প্রতিদিন গোসল করাবেন আর এভাবে পরিষ্কার রাখবেন, খোপগুলো পরিষ্কার রাখবেন। বড় কবুতরগুলো ধরে আপনারা বাইছে বাইছে রাখবেন, যে পোকা ধরলে আপনারা <clears throat> ই করতে পারেন, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের Kobutor Pagla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।